আসসালামু আলাইকুম। গতকাল বানারীপাড়ার উপর থেকে যে টর্নেডো বয়ে গেছে, সেই টর্নেডোর ধ্বংসের চিত্র কিছু দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাবুই পাখির বাসা। এই টর্নেডোতে মানুষের পাশাপাশি পশু পাখিও কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে। শত শত বাবুই পাখি তারা কিন্তু এই মুহূর্তে গৃহহীন হয়ে পড়েছে। ভয়াবহ একটা অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু দোকানের স্টল, বাইশারী ইউনিয়নের গরদ্বারের যে মোল্লা মার্কেট, সেই মোল্লা মার্কেটের যে দোকানগুলো সে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে টর্নেডোতে নিয়ে ফেলেছে এবং দুমড়ে মুচড়ে দিয়েছে। এই টর্নেডোর ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে ওইভাবে পরিমাপ করার এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বানারীপাড়ার ম্যাক্সিমাম জায়গায় কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। কারো ঘরের চালা উড়ে গিয়েছে, কারো ঘরের উপর গাছ পড়ে রয়েছে, আবার কারো ঘর একদম মাটির সাথে মিশে গেছে। যেখানে এটা গরদ্দার আব্দুর রহমান অর্থাৎ সুখা কাকার ছেলের সোহাগের ঘর, যেখানে তার স্ত্রী ছিল, বাচ্চা কোলে নিয়ে সে নিচের দিক তাকিয়েছিল, যার কারণে ঘরটি কিন্তু সেই সোহাগের স্ত্রীর উপর পড়েছিল এবং লোহা পিঠে গেঁথে গিয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় ঘরের চালা উড়ে গিয়েছে, মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে বানারীপাড়াবাসী। এখানে দেখতে পাচ্ছেন একটি গাছ, এরকম শত শত গাছ, যেটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব নয়, গাছ উপড়ে গিয়েছে, ঘরের উপর গাছ পড়েছে, সেগুলোর চিত্র আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আসলে এই স্বল্প পরিমাণ ভিডিওতে এত পরিমাণ ক্ষয়ক্ষতির চিত্র একসাথে দেখানো সম্ভব না, আর সব জায়গায় যাওয়াও এই মুহূর্তে সম্ভব না, যার কারণে আমি যেই জায়গায় যে জায়গায় গিয়েছি সেগুলো চিত্র দেখাচ্ছি। এই একটি বাড়ির উপরে দেখেন মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে, যেহেতু বিল্ডিং, যার কারণে এখানে কোনো ক্ষয়ক্ষতি, ঘরের কোনো ক্ষতি হয় নাই, কিন্তু একদম বাড়ির যে গাছগুলো, সম্পূর্ণ গাছগুলো ধুমড়ে মুচড়ে গেছে। পুকুরের মাছ, এই পুকুরের মাছগুলো মরে মরে ভেসে উঠতেছে। গাছে আম ছিল, বিভিন্ন ধরনের ফল ছিল, সেগুলো একদম এক সমূলে ধ্বংস হয়ে গিয়েছে। এবার দেখাচ্ছি বাইশারী ইউনিয়নের যে রাস্তা, সেই রাস্তার চিত্র। গতকাল থেকে এই রাস্তা কিন্তু পরিষ্কার করা হয়েছে, যার কারণে আজকে সকালে কিন্তু রাস্তা মোটামুটি পরিষ্কার। তারপরও এখন পর্যন্তও কিন্তু রাস্তায় অনেক গাছ রয়েছে। এটি একটি বাবুই পাখির বড় একটি বাসা। চিন্তা করেন যে এত বড় বাসা তৈরি করতে এই বাবুই পাখির কত সময় নষ্ট হয়েছে। মাত্র কয়েক সেকেন্ডের টর্নেডোতে পাখির বাসা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। কত সুন্দর সুনিপুণ কারুকার্য দিয়ে এই বাসাগুলো তৈরি করেছে। আমার মনে হয় পৃথিবীর কোনো কারিগর দ্বারা এত সুন্দর সুনিপুণ ঘর তৈরি করা আসলে সম্ভব না, যেটি এই বাবুই পাখি দেখলে, বাবুই পাখির বাসা দেখলে আমাদের অনুভব করা উচিত যে তারা কতটা পরিশ্রম করে এই বাসাগুলো তৈরি করেছে, যেগুলো গতকালকে টর্নেডোতে একদম শেষ হয়ে গিয়েছে। সর্বশেষে আমি দেখাচ্ছি বাইশিরি ইউনিয়নের কিছু রাস্তার চিত্র, যেখানে গাছ ছিল কিন্তু মানুষ সরিয়ে নিয়ে গিয়েছে। চারপাশের যে গাছপালার ধুমড়ে মুচড়ে যাওয়ার চিত্র এটি।